আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সন্ধ্যার পর সালেহা শাকেরার নিকট একটি চিঠি লেখার জন্য খাতা কলম নিয়ে বসল। চিঠির মধ্যে মনের ভাব ব্যক্ত করল এভাবে: ভালোবাসা এমন জিনিস যেন বিষাক্ত সাপ, ভালোবাসার নাম নেওয়াও মস্ত বড় পাপ। ভালোবাসতে গিয়ে এমন আমার অবুঝ মন ভেঙে চুরে একাকার হয়েছে, হয়েছে রক্তক্ষরণ। ভালোবাসলে কাঁদতে হয় শুনেছি আমি আগে, বাস্তবে প্রকাশ পেল এসে আমার ভাগে। ভালোবাসা ভালো নয় বুঝেছি আমি তখন, ভালোবেসে ইজ্জত আব্রু সব হারিয়েছি যখন। বোন শাকেরা, তুই আমাকে ক্ষমা করে দিস, তোর কথাই ঠিক হয়েছে। মাসরুর আমার সঙ্গে প্রতারণা করেছে, আমাকে ফেলে চলে গেছে। এই কথাটাই তুই আমাকে সেদিন বোঝাতে চেয়েছিলি, কিন্তু আমি বুঝিনি, বরং উত্তেজিত হয়ে তোকে চড় মেরেছিলাম। তখন যদি আমি তোর কথা শুনতাম তাহলে আজ আমার এই অবস্থা হতো না। শাকেরা, আমি চলে আসার পর আব্বা আম্মা মনে হয় অনেক কেঁদেছে, তাই না? তুই তাদেরকে একটু সান্ত্বনা দিস, একটু ভালো মন্দ খোঁজখবর নিস। আমার কথা ভাবিস না। আমি এক ভদ্রলোকের বাসায় আশ্রয় নিয়েছি, তিনি আমাকে নিজের মেয়ের মতোই আদর যত্ন করেছেন। চিঠি পেয়ে উত্তর দেওয়ার দরকার নেই, আমার জন্য দোয়া করিস, তাহলেই চলবে। ইতি হতভাগী সালেহা। মা সালেহা, কি লিখছ? আদর মাখা কণ্ঠে জিজ্ঞেস করলেন বাড়ির মালিক খায়ের সাহেব। বাড়িতে চাচাতো বোনের নিকট একটি চিঠি লিখছিলাম, সালেহার উত্তর। বাড়ি হতে এসেছ কতদিন হবে? ১.৫ মাস হয়েছে। এর মাঝে কি বাড়ির সাথে আর কোনো যোগাযোগ হয়েছে? না, হয়নি। তোমার পিতামাতা হয়তো তোমার জন্য কেঁদে কেঁদে অস্থির। আমিও একজন পিতা, তাই সন্তান হারানোর বেদনা আমি বুঝি। এটা যে কত কষ্টকর, কত যন্ত্রণাদায়ক ও কত দুঃখের, তা পিতামাতা ছাড়া আর কেউ বুঝবে না। তাই বলছিলাম কি, তুমি তোমার মা বাবার কাছে ফিরে যাও, কৃত ভুলের জন্য ক্ষমা চাও। তুমি ঠিকানা বললে কালই আমি তোমাকে পৌঁছানোর ব্যবস্থা করব। না আঙ্কেল, তা সম্ভব না। আপনার যদি অসুবিধা হয় তাহলে আমি এখান থেকে চলে যাব, তবু বাড়ি যাবার কথা বলবেন না, কারণ এই কলঙ্কিত মুখ আমি আমার মা বাবাকে দেখাতে পারবো না। তুমি অন্যায় করেছ, অন্যায়ের সাজাও পেয়েছ। মানুষ তো পাপ করবেই, তাই বলে কি তার ক্ষমা নেই? অবশ্যই আছে। মানুষ যখন তার ভুল স্বীকার করে অনুতপ্ত হয় তখন তাকে ক্ষমা করে দেয়া হয়। তুমি তোমার মা বাবার কাছে ফিরে যাও, নিশ্চয়ই তারা তোমাকে ক্ষমা করবেন, আদর করে বুকে টেনে নেবেন। না, তা হয় না, হতে পারে না। এ মুখ নিয়ে তাদের সামনে যাওয়ার চেয়ে আমার মরে যাওয়াই ভালো। মরে গেলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? আমার তো মনে হয় সমস্যা আরও বাড়বে, কারণ তোমার পালিয়ে আসায় তোমার মা বাবা যতটা না কষ্ট পেয়েছেন তার চেয়ে বেশি কষ্ট পাবেন তোমার মৃত্যু সংবাদে। সালেহা নিরুত্তর। খায়ের সাহেব তার মেয়ে সায়মাকে ডাকলেন এবং বললেন, সায়মা, তুমি সালেহার ঘটনা থেকে কিছু শিক্ষা নিয়েছ কি?
সাইমা অবাক হয়ে জিজ্ঞেস করল, আব্বা, সালেহা আপু তার ঘটনা আমাদের নিকট বলেছে, আমরা তা শুনেছি, ব্যাস এতটুকুতেই শেষ। এখানে আবার শিক্ষা নেয়া না নেয়ার কি আছে? আছে রে মা, অনেক কিছু আছে। যে উপদেশ গ্রহণ করতে চায় সে একটি পিঁপড়া থেকে উপদেশ গ্রহণ করতে পারে। আর সালেহা তো একজন মানুষ, সুতরাং তার ঘটনা থেকে কেন শিক্ষা নেওয়ার কিছু থাকবে না? সালেহার জীবনে ঘটে যাওয়া হৃদয় বিদারক মর্মস্পর্শী ঘটনা শুধু তোমার কেন, বর্তমান ও অনাগতকালের সকল মেয়েদের জন্য শিক্ষণীয় দৃষ্টান্ত। এই ঘটনায় কি শিক্ষা রয়েছে আব্বা? এই ঘটনা থেকে তুমি এই শিক্ষা নিতে পারো যে অবৈধ প্রেম ভালোবাসায় কখনো সুখ পাওয়া যায় না। যদিও ক্ষণিকের জন্য সুখ মনে হয়, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয় না। উপরন্তু অবৈধ প্রেম জীবনকে ধ্বংস করে দেয়, ইজ্জত সম্মান ছিনিয়ে নেয়, ঠেলে দেয় মৃত্যুর দুয়ারে। সুতরাং তুমি যদি চাও সালেহার জীবনে যা ঘটেছে তা তোমার জীবনে না ঘটুক, তাহলে তোমাকে অবশ্যই বিবাহপূর্ব অবৈধ প্রেম ভালোবাসা থেকে বিরত থাকতে হবে। সেই সাথে পুরোপুরি মেনে চলতে হবে শরীর পর্দার বিধান। আচ্ছা আব্বা, নরপশু মাসরুর যে সালেহা আপুর সাথে এরূপ বিশ্বাসঘাতকতা করল, তার কি শাস্তি হবে না? মেয়েরাই কি শুধু পাপের প্রায়শ্চিত্ত করবে, ছেলেরা কি করবে না? সালেহা আপুকে দুঃখের সাগরে ডুবিয়ে দিয়ে পাষণ্ড মাসরুর কি সুখের সাগরে ভাসবে? সাইমা বেদনা ভরা কণ্ঠে বলল, সালেহা, তোমার ওই সুন্দর মুখে মাসরুরের নাম উচ্চারণ করো না। ওর নাম শুনলে আমার ঘৃণা হয়। ও শয়তান, বদমাইশ, বিশ্বাসঘাতক ও নরপিশাচ। ও মানুষ না, ও পশু, বরং পশুর চেয়ে আরও নিকৃষ্ট। ওর কারণে আজ আমি চিতার আগুনে জ্বলছি। সদ্য প্রস্ফুটিত রক্তিম গোলাপের ন্যায় আমার পবিত্র দেহটা আজ কলঙ্কিত। দুঃখ করো না সালেহা, মাসরুর তোমার সঙ্গে প্রতারণা করে যে কাপুরুষতার পরিচয় দিয়েছে, এর শাস্তি সে অবশ্যই পাবে। কাউকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না, এ কথা সে হাড়ে হাড়ে টের পাবে। তখন হয়তো সে যন্ত্রণায় কাতর হয়ে গগন ফাটানো চিৎকার করবে, কিন্তু তার চিৎকারে কেউ সাড়া দেবে না, কেউ তাকে এতটুকু আশ্রয় দেবে না, সাহায্য করবে না। কারণ কথায় বলে, পাপ বাপকেও ছাড়ে না। সালেহাকে সান্ত্বনা দিয়ে বললেন খায়ের সাহেব। এরই মধ্যে এশার নামাজের আজান হয়ে গেল। খায়ের সাহেব বললেন, যাও মা, তোমরা অজু করে নামাজটা পড়ে নাও, কারণ সেদিন হুজুরের মুখে শুনলাম কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। সুতরাং যার হিসাব আগে হবে তার প্রস্তুতিটাও তো আগে নেওয়া উচিত। তাই এখন থেকে তোমরা কেউ আর নামাজ বাদ দেবে না। আজান শোনার সঙ্গে সঙ্গে সব কাজ পেছনে ফেলে সর্বাগ্রে নামাজ আদায় করে নেবে, ঠিক আছে? এ বলে তিনি নিজেও ছেলেদের নিয়ে মসজিদে গেলেন। পরদিন অফিস থেকে ফেরার পথে মার্কেটে গিয়ে খায়ের সাহেব সাইমা ও সালেহার জন্য দুটি বোরকা কিনে আনলেন। সাইমাকে বললেন, সাইমা, এখন থেকে তুমি বোরকা পরে কলেজে যাবে, কেমন? তাতে তোমার চেহারা যেমন রোদ হতে রক্ষা পাবে, তেমনই ছেলেদের লোলুপ দৃষ্টি থেকে বেঁচে যাবে, যার ফলে তোমার চেহারা এমন নুরানি ঔজ্জ্বল্য ফুটে উঠবে যা এতদিন তোমার ছিল না এবং শতরূপ চর্চা করেও যা লাভ করা সম্ভব হতো না। সালেহা জীবনে কখনো বোরকা পরেনি, বোরকা পরা পছন্দ করেনি। আজ থেকে সে বোরকা পরবে, ভাবতেই ভালো লাগে সালেহার। যাক, দেরিতে হলেও তো তার মনে শুভবুদ্ধির উদয় হয়েছে। বোরকা পরে আয়নার সামনে দাঁড়ালো সালেহা। আয়নার মধ্যে তার ছবি ভেসে ওঠে।
সালেহা বারবার ঘুরে ঘুরে নিজেকে দেখছে আর মনে মনে বলছে, কই মন্দ না তো, ভালোই তো দেখা যায়। এখন থেকে আমি নিয়মিত বোরকা পরব। এ সময় সালেহার হৃদয়ের আয়নায় উদ্ভাসিত হল তার পূর্বের সেই উক্তি, বোরকা পরে ভূত সেজে বাইরে বের হওয়া আমার পক্ষে সম্ভব না। সকাল 10টা সালেহার আব্বা সালেহাকে নিতে খায়ের সাহেবের বাড়িতে এলেন। গতকাল রাতে সালেহার কাছ থেকে নাম্বার নিয়ে ফোন করে খায়ের সাহেব তাকে আসতে বলেছিলেন। দুপুরের খাবার গ্রহণ করে একটু বিশ্রাম নিলেন সালেহার আব্বা। বিছানা ছাড়লেন 4টার দিকে। তারপর হাত মুখ ধুয়ে ফেরার প্রস্তুতি গ্রহণ করে খায়ের সাহেবের হাত ধরে বললেন, ভাই, আপনি আমার যে উপকার করেছেন তা আমি কোনো দিন ভুলব না। আপনার এই ঋণ শোধ হবার নয়। আপনার কথা জীবনভর আমার মনে থাকবে। না না, আমি আর তেমন কি করলাম, এটা তো আমার দায়িত্ব বটে। এক মুসলমানের বিপদে অন্য মুসলমান এগিয়ে আসবে, সাহায্য করবে। ইসলাম তো আমাদেরকে শিক্ষাই দিয়েছে। সেদিন সালমানের কাছে শুনলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে পার্থিব বিপদ থেকে উদ্ধার করবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের অগণিত বিপদ থেকে উদ্ধার করবেন। যে ব্যক্তি লেনদেনের ব্যাপারে কোনো দরিদ্র লোকের সাথে সহজ ব্যবহার করবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার সাথে সহজ ব্যবহার করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন রাখবেন। বান্দা যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের সাহায্য করতে থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার সাহায্য করতে থাকেন। ঠোঁটে হাসি টেনে কথাগুলো বললেন খায়ের সাহেব। বিকেল 4:30টায় সালেহার আব্বু সালেহাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালেন। পিতার হাতে মেয়েকে তুলে দিতে পেরে ভীষণ খুশি হলেন খায়ের সাহেব। হৃদয়ের আঙিনায় অনুভব করলেন বেশ তৃপ্তি ও স্বস্তি। সালমান তার নিজ কক্ষে বসে পড়ছে। সোহেল এসে নীরবে পেছনে বসল। কিছুক্ষণ পর সোহেলকে দেখতে পেয়ে সালমান বলল, কিরে সোহেল, কখন এলি? এই তো 5-6 মিনিট হবে। তা চোরের মতো চুপি চুপি এসে বোবার মতো নিশ্চুপ হয়ে বসে আছিস কেন? তুই পড়ছিলি তো, তাই ডাক দেয়নি। যা হোক, কী খবর তোর? দিনকাল কেমন চলছে? আমার আর দিনকাল, আছি কোনো রকম। তোর কথার স্টাইল তো ভালো মনে হচ্ছে না। কোনো রকম আছোস মানে? এখন কোনো রকম থাকবে কেন? এখন তো তোর পুরোপুরি ভালো থাকার কথা। সংসার নেই, বউ নেই, সন্তান নেই, ঝামেলাহীন জীবন। এখন যদি তুই কোনো রকম থাকিস, তাহলে বিয়ের পর তোকে তো খুঁজেই পাওয়া যাবে না। তোর কথা ঠিক যে বিয়ের পূর্বের জীবন ঝামেলাহীন জীবন। বিয়ে করলে ঝামেলা বাড়ে, চিন্তা বাড়ে, খরচ বাড়ে। তবে এ কথা ভুলে গেলে চলবে না যে কাটা দিয়ে কাটা তুলতে হয়। বুঝলাম না। বুঝলি না? না। তাহলে শোন, বিয়ের মাধ্যমে যেমন ঝামেলা বাড়ে, চিন্তা পেরেশানি বাড়ে, তেমন অনেক সময় কমেও। তুই কি জানিস না যে নারীকে নিয়ে চলা যেমন কষ্টকর, নারীবিহীন জীবন আরও বেশি কষ্টকর। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যে বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, কেননা তার চক্ষুকে অবনত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত রাখে। আর যে সামর্থ্য রাখে না সে যেন রোজা রাখে, কেননা রোজা হলো খোঁজা হওয়া, অর্থাৎ রোজা মানুষের কাম প্রবৃত্তিকে দমন করে। হঠাৎ বিবাহ নিয়ে এত কথা, এত গবেষণা, ব্যাপার কি? বিয়েটি করবি নাকি? করতে তো চেয়েছিলাম, কিন্তু কিন্তু কি, পড়াশোনাই তো শেষ হয় না। সেই যে ছোটবেলা থেকে পড়াশোনা করছি, এখনও পড়ছি, আর ভালো লাগে না। এই জন্যই বুঝি বললি যে আছি কোনো রকম। হ্যাঁ, তুই তো তাও এক বছর আগে আলেম হয়ে যাবি।
আর আমি তো হেফজখানায় পড়ে তোর থেকে এক বছর পিছিয়ে পড়ে আছি। এ বৎসরই তোর পড়া শেষ, আর আমার তো আরও এক বছর লাগবে। এক বৎসর পিছনে পড়লেও তুই কোরআনের হাফেজ হয়েছিস, আমি তো আর তা না। এক মাস পর বার্ষিক পরীক্ষা, পরীক্ষার পর তুই স্বাধীন। এই জন্যই বুঝি তোর মাথায় বিবাহের পোকা ঢুকেছে। ব্যাপার অনেকটা এমনই। পাত্রী দেখা হয়েছে? হ্যাঁ হয়েছে। পছন্দ হয়েছে? দুটা পাত্রী পছন্দের ভেতর আছে, তবে কার সঙ্গে বিবাহ হবে তা এখনও নির্দিষ্ট হয়নি। তার মধ্যে একজন হলো অনেক সুন্দরী, তবে আর্থিক অবস্থা একটু দুর্বল। অপরজনের আর্থিক অবস্থা ভালো, তবে প্রথম জনের তুলনায় একটু কম সুন্দরী। বলদ। বলদ মানে? তুই আমারে বলদ কইলি? হ্যাঁ বললাম। কেন? আমি বলদের কি করলাম? ওই যে একজনের আর্থিক অবস্থা অন্যজনের সৌন্দর্যের দুর্বলতার কারণে পাত্রী পছন্দ হওয়ার পরও নির্দিষ্ট করা হতে বিরত রয়েছিস। একদিকে টাকার লোভ, অপরদিকে সৌন্দর্যের লোভ, উভয় লোভই তোকে পেয়ে বসেছে, যার ফলে টাকা ও সৌন্দর্যকেই তুই পাত্রী নির্বাচনের মাপকাঠি বানিয়ে নিয়েছিস। যার রূপ আছে তার টাকা নেই, যার টাকা আছে তার রূপ নেই। যেহেতু উভয়টার উপরই তোর লোভ, সেহেতু কোনটা রেখে কোনটা নিবি তা স্থির করতে পারছিস না। মনের ভিতর খটকা লেগে আছে, যদি এরকম কাউকে পেতি যার রূপও আছে টাকাও আছে, তাহলে মনে হয় তোর সুবিধা হতো, তাই না? সবাই তো সৌন্দর্য আর টাকা দেখেই বিবাহ করে, হয়তো সৌন্দর্য নয়তো টাকা। আর যদি উভয়টি থাকে তাহলে তো আরও বেশি ভালো। এজন্যই তুই বলদ, শিক্ষিত হয়েও বোকার মতো কথা বলছিস। তুই আবারও আমাকে বলদ বললি? রাগ করিস না, শোন। বল কি বলবি? শোন, যে পুরুষ নারীর সৌন্দর্য দেখে বিয়ে করে সে বড় নির্বোধ ও বোকা, আর যে পুরুষ নারীর সম্পদ দেখে বিয়ে করে সে মারাত্মক লোভী, আর যে পুরুষ নারীর দিনদারি ও উত্তম চরিত্র দেখে বিয়ে করে সেই হলো প্রকৃত মানুষ। এখন তুই এই তিন প্রকার পুরুষের কোন প্রকারের হতে চাস? এটা কি আর বলতে হয়? যার বিন্দুমাত্র জ্ঞান আছে সে চাইবে তৃতীয় প্রকারে অন্তর্ভুক্ত হতে। তবে এই তৃতীয় প্রকারের পুরুষ হওয়া খুবই কষ্টকর, কারণ দিনদার ও চরিত্রবতী মেয়ে পাওয়া খুবই কঠিন। দিনদার মেয়ে বলতে হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা ও হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির মতো মেয়ে হতে হবে তা কিন্তু নয়, কারণ তাদের মধ্যে যে উঁচু পর্যায়ের দিনদারি ছিল তা অর্জন করা সবার পক্ষে সম্ভব নয়। অতএব তাদের মতো দিনদার মেয়ে খুঁজে বিয়ে করতে চাইলে হয়তো নসিবে আর বিয়েই জুটবে না। তাই বর্তমানে আমাদের করণীয় হলো, আমাদের সমাজে যেসব মেয়ে আছে তাদের মধ্যে তুলনা করে যাকে একটু বেশি খোদাভীরু, পরহেজগার ও ইবাদত গুজার মনে হয় তাকে বধূ হিসেবে নির্বাচন করা। যদিও সে অন্যদের তুলনায় দরিদ্র হয় এবং দেখতেও অন্যদের তুলনায় ততটা ভালো না হয়, কারণ রূপ সৌন্দর্য চক্ষু জোড়ায় আর গুণ গরিমা হৃদয় জোড়ায়। আর ধন সম্পদেও কোনো সুখ নেই, মনের সুখই হলো প্রকৃত সুখ। সালমান, তুই এ ব্যাপারে নিশ্চিত থাকিস যে আমি বিবাহের ক্ষেত্রে সুন্দরী ও সম্পদশালীর মেয়ের তুলনায় দিনদার ও ইবাদত গুজার মেয়েকেই প্রাধান্য দেব। আর যদি চার গুণ বিশিষ্ট কোনো মেয়ে, অর্থাৎ সুন্দরী, সম্পদের অধিকারী, দিনদার ও ভালো বংশের মেয়ে পেয়ে যাই, তবে তো সোনায় সোহাগা। তা তো অবশ্যই। তবে একটি কবিতা শোন। আল্লাহর নিকট ধনী গরিব কিংবা লম্বা খাটো, সাদা কালো চিকন মোটা ভেদাভেদ নাই কারো। আমল যার ভালো হবে সেই হবে প্রিয়, আমল ছাড়া দাম নেই কোনো, তোমরা জেনে নিও।
সৌন্দর্য আর পয়সায় যদি আল্লাহর প্রিয় হওয়া যেত, ফেরাউন, নমরুদ আর আবু জাহেল আল্লাহর খুব প্রিয় হতো। পক্ষান্তরে হয়েছে তারা আল্লাহর দুশ্মন, কারণ হলো ছিল না তাদের আনুগত্যের মন। মোট কথা, সৌন্দর্য আর টাকা পয়সা কোনো কাজে আসবে না যদি আমল ভালো না হয়। তাই আমলের দিকটা খেয়াল রাখা অত্যাবশ্যক। সুতরাং বিবাহের ক্ষেত্রে বরকনে উভয় পক্ষেরই উচিত সম্পদ, সৌন্দর্য ও বংশের তুলনায় দিনদারি ও চারিত্রিক গুণাবলীকে প্রাধান্য দেয়া। এটুকু বলে সালমান একটু থামল। তারপর জিজ্ঞেস করল, সোহাইল, তুই না বললি দুইটি মেয়ে তোর পছন্দ হয়েছে? হ্যাঁ। তাহলে এখন তোর কাজ হলো এই দুই মেয়ে সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেয়া। বিস্তারিত জানার পর যে মেয়েকে তোর বেশি দিনদার ও বিচক্ষণ মনে হবে তাকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নেবে, ভালোবাসার মালা পরাবে, তবেই তোর দাম্পত্য জীবন সুখের হবে। কথায় বলে, সংসার সুখের হয় রমণীর গুণে, রূপ বা সম্পদে নয়। সালমান, তুই কি জানিস মেয়ে দুটি কে? না বললে জানব কি করে? একজন হলো সুইটি। সুইটি মানে কোন সুইটি? ওই যে বাড়ি যাবার সময় বাসে বসে একটি মেয়ের কথা বলছিলাম, ওই মেয়েটাই। বুঝেছি। অপরজন? অপরজন হলো আমার আব্বার ছাত্রী। ওকে আব্বাই পছন্দ করেছেন। আর সুইটিকে পছন্দ করেছে কে? তুই? আমি একা না, আম্মাও দেখেছেন এবং পছন্দ করেছেন। সুইটিকে তোর আম্মা পছন্দ করেছে? হ্যাঁ করেছে। কেন করবে না? সুইটি দেখতে যেমন সুন্দরী, আদব আখলাকেও তেমন অতুলনীয়। শুনেছি এখন সে পর্দার বিধান পুরোপুরি মেনে চলে। আমি প্রথম ওকে রাস্তায় যেভাবে দেখেছিলাম, এখন আর ও সেভাবে রাস্তায় বের হয় না। তদুপরি এবাদত গুজার সব মিলিয়ে ও আমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। তাহলে সুইটিকে বিয়ে কর, কেননা স্ত্রী দিনদার হওয়াই বড় কথা। হ্যাঁ, তাই করবো ইনশাল্লাহ। বার্ষিক পরীক্ষার পর সোহেলের মা বাবা বিয়ের কথা পাকাপাকি করতে সুইটিদের বাড়ি এলেন। বিয়ের তারিখ নির্ধারিত হলো সামনের শুক্রবার। সোহেলের আনন্দ আর ধরে না, অপেক্ষা করতে লাগলো সেই শুভক্ষণটির জন্য। পড়শি হিসেবে সোহেলের বিয়ের দাওয়াত পেল শাকেরাদের পরিবার, আর সালমান দাওয়াত পেল সোহেলের বন্ধু হিসেবে। আজ বৃহস্পতিবার, আগামীকাল সোহেলের বিয়ে। সালমান সোহেলের ছোটবেলার বন্ধু। স্কুল ও মাদ্রাসায় একসঙ্গে দুজন চলাফেরা করত। কত দুষ্টমি ও কত হাসি ঠাট্টা করত। কাল সেই খেলার বন্ধু, পাড়ার বন্ধু সোহেলের বিয়ে। সালমান কি না গিয়ে পারে? সালমান বিয়েতে না গেলে বিয়ের পুরো আনন্দটাই যেন মাটি হয়ে যাবে। সোহেল মাদ্রাসা থেকে যাবার সময় সালমানকে বারবার বলেছে, যত ব্যস্তই থাকিস বিয়ে এবং অলিমা দুটোতেই তোর উপস্থিত থাকতে হবে। শুক্রবার বিয়ে, শনিবার অলিমা। সালমান চিন্তায় পড়ে গেল, শনিবারে সে কিভাবে অলিমায় উপস্থিত থাকবে? শনিবারে তো মাদ্রাসা খোলা, অলিমায় থাকতে গেলে ক্লাস মিস হবে, আবার না থাকলেও সোহেল কষ্ট পাবে, ব্যথা পাবে, আঘাত পাবে। এখন কি করা যায়? চিন্তাভাবনার পর সালমান মাদ্রাসা থেকে শনিবার রাত পর্যন্ত ছুটে নিল। এরপর বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালো। সায়দাবাদ বাস টার্মিনাল থেকে গাড়ির টিকিট কিনল, তারপর কাঙ্ক্ষিত বাসে গিয়ে বসল।
কিছুক্ষণ পর গাড়ি ছুটে চলল গন্তব্যের উদ্দেশ্যে। একটু পর সামনের দিকে তাকিয়ে আশ্চর্যান্বিত হল সালমান। দেখল গাড়ির সম্মুখভাগে একটি টেলিভিশন, তাতে নাচ গান চলছে। যাত্রীরা তা আনন্দের সাথে উপভোগ করছে। সালমান নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। মনে মনে বলল, আমি ভুল দেখছি না তো? আগে তো শুধু ঘরের ভেতর টিভি থাকতো, আর এখন দেখি গাড়ির ভেতরও। হায়, কেন এই জাতির অধপতন হবে না? কেন গাড়ি উল্টে খাদে পড়বে না? কেন সড়ক দুর্ঘটনায় মানুষের মৃত্যু হবে না? সালমান কয়েকদিন পূর্বে টিভি সম্পর্কে একটি কবিতা লিখেছিল। সেই কবিতাটি এখন সালমানের মনের জানালা দিয়ে উঁকি দিল, যেন হাতছানি দিয়ে সালমানকে ডাকল, বলল, আমাকে পড়ো। সালমান মনে মনে পড়তে লাগল, ছোট্ট একটি বাক্স, নাম যে টিভি তার, যার কারণে শয়তান খুশি আল্লাহন বেজার, যার ফলে ছেলে মেয়েদের লেখাপড়া হয় না, যার ফলে কোনো কাজে মন বসতে চায় না, যার কারণে নষ্ট আজ হয়ে গেছে দেশ, যার কারণে ঘরে ঘরে শয়তানেরই বেশ। সালমান ভাবল, এই গাড়ি থেকে নেমে অন্য গাড়ি দিয়ে যাই, কিন্তু টিকিট তো কেটে ফেলেছি, তাছাড়া রাস্তার মাঝপথে এখন অন্য গাড়ি বা পাবো কোথায়? এর চেয়ে বরং টিভিটা বন্ধ করতে বলি। সালমান হেল্পারকে ডাকলো, বলল, ভাই, গাড়ি যেন দুর্ঘটনা মুক্ত থাকে আর যাত্রীরাও যেন সুন্দরভাবে গন্তব্যে গিয়ে পৌঁছাতে পারে, সেজন্য গাড়িতে ওঠার সময় দোয়া পড়তে হয়। গাড়িতে বসে মনে মনে আল্লাহর জিকির করতে হয়। জিকির করতে না পারলেও অন্তত গুনাহ থেকে তো বেঁচে থাকা উচিত। আল্লাহ না করুন, টিভি চলা অবস্থায় যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় আর তাতে কোনো যাত্রী মারা যায়, তাহলে তার মৃত্যুর পূর্ব মুহূর্তটাও আমলের খাতায় গুনাহ লেখা হবে। এমন হলে তার পরিণতি কি ভালো হবে নাকি খারাপ? অবশ্যই খারাপ হবে, হেল্পার বলল। তাহলে টিভিটা বন্ধ করা উচিত নয় কি? হেল্পার মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিল। সেই সাথে ড্রাইভারকে লক্ষ্য করে উঁচু গলায় বলল, ওস্তাদ, টিভিটা বন্ধ করে দেন। এ সময় অন্যান্য যাত্রীরা বলে উঠল, না না, বন্ধ করবেন না, টিভিতে সুন্দর একটা নাটক চলছে। টিভি চালু রাখার পক্ষে একমাত্র সালমান ছাড়া বাকি সবাই মত দেয়। সালমানের একার দাবি হাওয়ার সাথে মিশে গেল। 4-5 মিনিট পর ড্রাইভারের চোখ রাস্তায়, কিন্তু মন টিভি সংলাপে। মাঝে মধ্যে চোখ ও মনের সঙ্গে তাল মিলিয়ে টিভির দিকে ফেরে। ফলে একসময় হঠাৎ করে গাড়িটি রাস্তার সাইডে পার্কিং করা একটি ট্রাকের সঙ্গে আকস্মিকভাবে ধাক্কা খায়। যাত্রীরা এই অবস্থার জন্য মোটেই প্রস্তুত ছিল না। ফলে সকলেই নাকে মুখে আঘাত পায়, অনেকের আবার কপাল ফেটে রক্ত বের হয়। সালমান সিটে হেলান দিয়ে বসা ছিল। গাড়ির ঝাঁকুনিতে ওর মাথার সামনে সিটে গিয়ে লাগে, তবে আগে থেকে সতর্ক থাকায় তেমন কোনো ব্যথা পায়নি সে। এহেন পরিস্থিতির জন্য যাত্রীরা ড্রাইভারকে দোষারোপ করল এবং তাকে উদ্দেশ্য করে নানান কথা বলতে লাগল। এমনকি কেউ কেউ আসন ছেড়ে ড্রাইভারের গায়ে হাত তোলার জন্য উদ্যত হলো। ফলে পুরো গাড়ি জুড়ে হইচই ও শোরগোল শুরু হলো। টিভি তখনও চলছিল। যাত্রীদের শোরগোল চরমে পৌঁছলে ড্রাইভার টিভিটা বন্ধ করে দিল এবং বলল, টিভির জন্যই আজ এই অবস্থার সৃষ্টি হয়েছে। আমি গাড়ি নিয়ন্ত্রণে রাখতে পারিনি। আজ এই টিভি এখান থেকে নামাতে হবে, তা না হলে সামনে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এরপর গাড়ি পুনরায় তার নিজ গন্তব্যের দিকে ছুটে চলল। বাস স্টেশনে গাড়ি থামার পর সালমান গাড়ি থেকে নিচে নামল। বাড়ির পথ ধরে এক পা দুপা করে হাঁটতে লাগল। আয়শা বেগম অনেকদিন পর ছেলেকে কাছে পেয়ে বেশ আনন্দিত হলেন। স্নেহমাখা কণ্ঠে বললেন, কেমন আছো বাবা? ঠিকমতো খাওয়া দাওয়া করছো তো? থাকা খাওয়ার কোনো সমস্যা হয়নি তো? সালমান হাসি ভরা মুখে উত্তর দিল, না মা, থাকা খাওয়ার কোনো অসুবিধা হয়নি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ বাবা, আমিও ভালো আছি। তুমি হাত মুখ ধুয়ে এসো, তোমার জন্য আমি খাবার রেডি করছি। মাদ্রাসায় কি না কি খেয়েছো, পেট ভরে খেতে পেরেছো কি না কে জানে। সালমানের মাথায় হাত বোলাতে বোলাতে মায়াভরা কণ্ঠে কথাগুলো বললেন আয়েশা বেগম। ভাত খাওয়ার সময় সালমান বলল, আম্মা, আব্বা কোথায়? আব্বাকে দেখছি না যে। তোমার আব্বু একটু আগে বাজারে গিয়েছেন, আশা করি অল্পক্ষণের মধ্যেই ফিরবেন। বাজারে গেছেন কেন? কিছু লুঙ্গি ও শাড়ি কিনতে। কেন, এসব দিয়ে কী হবে? জাকাতের জন্য। এসব গরিব মিসকিনদের দেব। আম্মা, আপনার মোবাইলটা একটু দেন তো। খেতে বসে মোবাইল দিয়ে কী করবে? আব্বার কাছে ফোন করব। ফোন করার কী দরকার, কিছুক্ষণ পর তো তিনি আসবেনই, তখন কথা বলো। তুমি তো আর এখনই চলে যাচ্ছ না। না মা, আপনি বিষয়টি বোঝেননি। বুঝিনি মানে? বিস্ময় ভরা কণ্ঠে বললেন আয়েশা বেগম। আমি শুধু কুশল বিনিময়ের জন্য আব্বুর কাছে ফোন করতে চাইনি, বরং জাকাতের টাকা দিয়ে যেন শাড়ি লুঙ্গি না কেনেন সে কথাই বলতে চাচ্ছি। এটা আবার কেমন কথা? প্রতি বছরই তো আমরা গরিব দুঃখীদের শাড়ি লুঙ্গি দেই, এবার কি তাহলে দেব না? আগে ফোনটা দিন, আব্বুকে আসতে বলি। খাওয়া দাওয়া শেষ করো। না, এক্ষুনি দিন। সালমান তার পিতা আব্দুল মালেক সাহেবের কাছে ফোন করল এবং শাড়ি লুঙ্গি না কিনতে অনুরোধ করল। আব্দুল মালেক সাহেব বললেন, কেন? সালমান বলল, আগে বাড়ি আসুন, তারপর সব বলবো। বাড়ি ফিরে সালমানের আব্বু স্ত্রীকে ডেকে বললেন, কই তোমার ছেলে? আমাকে জাকাতের কাপড় কিনতে না করেছে কেন শুনি? ওর পাগলামি স্বভাবটা এখনও গেল না, যা বলবে তাই করবে। কবে যে ওর সুবুদ্ধি হবে? হতাশ কণ্ঠে এই কথাগুলো বললেন আব্দুল মালেক সাহেব। পরে যখন সালমানের সঙ্গে দেখা হলো তখন মালেক সাহেব বললেন, কি বেটা, জাকাতের কাপড় না কিনতে অনুরোধ করেছ কেন? আমি অনুরোধ করেছি কথা বলার জন্য যে জাকাতের টাকা দিয়ে শাড়ি লুঙ্গি না কিনে গরিব মিসকিনদেরকে নগদ টাকা দিয়ে দিলে ভালো হয়, এতে জাকাতদাতা ও গ্রহীতা উভয়েরই লাভ। কিভাবে? তাই এভাবে যে শাড়ি লুঙ্গি বা অন্য কোনো পণ্য সামগ্রীর পরিবর্তে নগদ টাকা দিয়ে জাকাত আদায় করলে জাকাতদাতা এসব সামগ্রী ক্রয়ের ঝামেলা থেকে মুক্তি পাবে। এটা হলো জাকাতদাতার লাভ। আর জাকাত গ্রহীতার লাভ হলো নগদ টাকা দিয়ে তারা তাদের ইচ্ছা ও প্রয়োজন মতো জিনিস কিনে স্বীয় চাহিদা পূরণ করতে পারবে। আর জাকাত দেওয়ার মূল উদ্দেশ্য তো এটাই যে অভাবী লোকজন তাদের ইচ্ছামতো প্রয়োজন পূরণ করতে সক্ষম হবে। পক্ষান্তরে শাড়ি, কাপড় বা অন্য কোনো সামগ্রী দিয়ে জাকাত আদায় করলে তা দ্বারা অভাবের অভাব সম্পূর্ণরূপে পূরণ হয় না, বরং আরও অনেক প্রয়োজন পূরণ বাকি থেকে যায়। যেমন মনে করুন, আপনি একজনকে একটি লুঙ্গি দিলেন, আর একজনেও তাকে লুঙ্গি দিল। এভাবে সবাই যদি লুঙ্গি দিতে থাকে তাহলে ফলেই দাঁড়াবে যে একজন জাকাত গ্রহীতার 4-5টা করে লুঙ্গি হবে, কিন্তু নগদ টাকা না থাকার কারণে অন্যান্য প্রয়োজনীয় জিনিস সে ক্রয় করতে পারবে না, যেমন চাল, ডাল, জুতো, তেল, ওষুধ, চিনি, মরিচ, লবণ ইত্যাদি। আব্বু, এবার আপনি বলুন যে লোকের লুঙ্গির কোনো প্রয়োজন নেই, বরং তার প্রয়োজন হলো এসব দ্রব্য সামগ্রীর, সে লোক এতগুলো লুঙ্গি দিয়ে কী করবে? জাকাত হিসেবে তো কেউ এসব অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনে দেয় না। ফলে তার অবস্থা আগে যেমন ছিল, জাকাত পাওয়ার পরও তার অবস্থা তেমনই থেকে যাবে। এজন্যই আমি বলছিলাম কি, জাকাতের টাকা দিয়ে এটা সেটা না কিনে সরাসরি ওই টাকাটাই গরিবদের হাতে তুলে দেই, যাতে করে জাকাত গ্রহীতারা তাদের ইচ্ছে মতো তাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারে।
দূর করতে পারে তাদের প্রয়োজনীয় জিনিসের অভাব। আব্দুল মালেক সাহেব সালমানের কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলেন। কথা শেষ হলে তিনি আল্লাহ পাকের শুকর আদায় করে বললেন, বাবা সালমান, তুমি তো বিষয়টি নিয়ে গভীরভাবে চিন্তা করেছ, আমি কিন্তু এ ব্যাপারে ততটা ভাবিনি। বাস্তবে তোমার কথাই ঠিক। তাই এখন থেকে আমি সিদ্ধান্ত নিলাম যে বছর তো বটেই, আগামী বছরগুলোতেও আমি জাকাতের নগদ অর্থ গরিবদের হাতে তুলে দেব। এটুকু বলে আব্দুল মালেক সাহেব একটু থামলেন। তারপর আনন্দের অতিশয্যে আয়েশা বেগমকে ডেকে বললেন, সালমানের মা, শুনেছ? আমাদের সালমান আল্লাহর রহমতে অনেক জ্ঞানী হয়েছে, অনেক কিছু বুঝতে শিখেছে। আজ আমার অনেক ভালো লাগছে, মনে বড় তৃপ্তি পাচ্ছি। আমার গোটা দেহে এখন আনন্দের হাওয়া দোলা দিয়ে যাচ্ছে। আমার এতদিনের কষ্ট ও শ্রম সার্থক হয়েছে। আমি যেমনটি চেয়েছিলাম তেমনটি হয়েছে। সব শুনে আয়েশা বেগমও আল্লাহর প্রতি অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন।